সকালে অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। রাস্তার পাশে ফুটপাতে যে দোকানগুলি খাবারের দোকান থাকে, ওখানে প্রতিদিন সকালে নাস্তা করে থাকি। আজকে ওখানে নাস্তা করার জন্য বসলাম, সামনে বৃষ্টি পড়ছে, নাস্তা সামনে, ভালো লাগলো এবং ভালো লাগছে এবং বৃষ্টির আওয়াজ, জোরালোভাবে বৃষ্টি পড়ছে এবং তার মাঝে বসে অবলোকন করছি আর নাস্তা খাচ্ছি, অনেক ভালো লাগলো, তাই এই ভিডিওটা বসে করলাম। সকাল থেকেই বৃষ্টি, গতকালকে সারাদিনই বৃষ্টি ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে সারাদিনে। আজকেও মনে হয় সারাদিন এভাবে বৃষ্টি পড়বে, কিন্তু গরম কমছে না, পর্যাপ্ত গরম। দুই তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম তিল পরিমাণ গরমও কমছে না, ঘেমে যাচ্ছে শরীর এই বৃষ্টির ভিতরেও। জানি না কি পূর্ব পূর্ণভাস দিচ্ছে এবং ভবিষ্যতে কি হবে এবং কিভাবে বাঁচবে আমাদের জীবনযাত্রা। ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবুজ ছাড়া আমরা বাঁচতে পারবো না, তাই সবুজের সান্নিধ্য।